নমস্কার বন্ধুরা, Rekha Randhan-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চটপটা বেগুনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি এই পদটি রুটি ও পরোটার সঙ্গে খেতে ভালো লাগবে। চলুন তবে চটপটা বেগুনটি বানানো যাক। আমি এখানে আড়াইশো গ্রাম বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের মুখটা কেটে চার ভাগ করে কেটে নিয়েছি। এ করে সব বেগুনগুলো কেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করব। আমি এখানে তিন চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দেড় চামচ চাট মশলা। নুনটা পরিমাণ মতো দিয়ে মিশিয়ে নেব। মশলাটা তৈরি করে নিয়েছি। এবার বেগুনের ভেতর মশলাগুলো পুড়ে নেব। এইভাবে সব বেগুনের ভেতর মশলাগুলো পুড়ে দেবো আমি। বেগুনে আমি মশলা ভরে নিয়েছি। কড়াই আমি তিন চামচ সাদা তেল দিয়ে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে বেগুনগুলো আমি একে একে দিয়ে দেবো। যে মশলাগুলো বেশি থাকবে সেগুলো ওর ওপর দিয়ে দিতে হবে। দিয়ে আমি চাপা দিয়ে দেবো। বেগুনগুলো আমি চাপা দিয়ে দশ মিনিটের জন্য হতে দিলাম। চটপটা বেগুন আমি তৈরি করে পরিবেশন করে দিয়েছি। আপনারা রান্না করার সময় ধিমি আঁচে রান্না করবেন আর মাঝে মধ্যে ঢাকা খুলে বেগুনগুলি উল্টে পাল্টে দেবেন। বেগুনের রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো।